ভাবি, ভাই কিন্তু আপনাদের কাজের শ্রেণীর দিকে নজর দিছে।
ওটা তো আপনাদের খাইসলত, ঘরের তা থুইয়া পরের তার দিকে নজর দেওয়া।
একটু চোখে চোখে রাখেন, দেখেন কাজের শ্রেণী নিয়ে আবার পলান না দেয়।
আরে না, পলাইবো না, এখন আর মেশিন আগের মতো কাজ করে না।
Bye bye.
এই তোমার কদিন ধরে কইতেছি, হ্যাঁ আমার একটা স্নো নাই, একটা ফেস ওয়াশ নাই, থ্রি পিস কিনা দেওয়ার কথা দুইটা তাও দাও নাই, 5000 টাকা দেওয়ার কথা তাও দাও নাই।
হাই রে, এর লিগে মার কথা হই না বিয়া করার কাম আছিল। 5 লাখ টাকা হওয়া পাইতাম, অত বক বক করতো না।
হ বেটি 5 লাখ টাকা দিয়ে বিয়া বয়ে তো বক বক করতো না। না
বক বক কেমনে করতো, ওটা তা ছিল বোবা।
আচ্ছা, আমাদের রিলেশন তো ব্রেকআপ হয়ে গেছে, রাগ না হইলে একটা কথা বলবো?
একদম রাগ করব না, বলো তুমি। আমিও তোমারে কিছু বলতে চাই, রাগ করতে পারবা না।
না বোন, আমি তো অল্পতেই রাগ হয়ে যাই, আর রাগ হইলে বরিশালের বাসায় এমন গালি দি মরা মানুষ উঠতে মাপ চাই।
দেখছো কারবার, নিচে খাবার ফালায় রাখছে। এই শোন না।
এই কি হইছে?
এই তোমার না কইছি খাবার অপচয় করবো না, জান না এখন খাবার ফালায় রাখবা না।
কই খাবার ফালায় রাখছি?
ওই যে নিচে খাবার ফালায় রাখছো।
আরে ওটা 3 দূরের বিষ হয়ে পড়ে রাখছি।
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো।
মেঘলা দিনে একলা ঘরে থাকে না তোমার।
মনটা ঘরে রাখো সোনা, টুম্পা ভাবি বাসায় নাই।
তোমার মাঝেই আমি সবকিছু খুঁজে পাই সোনা।
কানারে হাইকোর্ট দেখাও, ঝাঁটা দিয়ে পিটাইয়ে ভূত ছাড়াই দেবো।
আচ্ছা ভাবি, আপনার হাজবেন্ড সুমন ফকির নাকি 2-3টা বিয়ে করছে?
ও যে 3টা বিয়ে করছে, 2টা বিয়ে করছে, ওটা তো আমি জানি না, বুঝছেন?
ওনার নামে নাকি মামলাও হয়েছে, তা পুলিশ ধরলে আপনি কি করবেন?
আমি ওর মুখ থেকে প্রথম স্বীকারোক্তি আদায় করতে চাই, কয়টা বিয়ে করছে, কয়টা মেয়ের জীবন নষ্ট করছে, ওটাই।
আপনাকে আমার ভালো লাগে।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে তাই না বাইর করে আমি ওজন করুম।